কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত উনি বসা পাশে ওনার বাড়িতে বানিয়েছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবারটা কি তার কার মাহফিল এটা ক হুজুর এটা তো আমার আইয়া এলাকা তো আমার আর দৈর্থ্য দিছে না সব আলে মোলামা পাবলিক মিল্লা এই মাহফিল এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কি না বলে এই জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত আলমে দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাল যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলের আপনারে সিনে উস্তাদ যেন দেখলাম সিনে চাষা কেমন আসেন ভাই কেমন আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ এই কেমন আসেন এইটা আশা করি হাসর ময়দান আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ তারা বলেন তিনটা কথা বললো এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যেই ফোটা রক্তবাহিল শিরা উপশিরা এই সাহারফসহ আমি তার চাইতে বেশি কাছে আছি চার ইজিয়া তালাক্ কাল মুথালা কিয়ানে আনিলিয়া মি নেওয়া আনিসীমা লে আল্লাহ তালা বলে বান্দা চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেস্তা আছে তুমি ভেবো তুমি মনে রাইখো যখন তুমি নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো অস্থির ছবি দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকি দেখো কোন নারী যখন বেপর্দা থাকে বেহায়া থাকে কোন বাপ আপনি যখন সুদের টাকা গনেন তিস্তির টাকা গনেন ওজনে যখন কম দেন মিথ্যা যখন বলেন চুরি ডাকাতি অন্যায় দুর্নীতি চিন্তায় রাহাজানি যেই কোন রকমের নাফর আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেস্তা কিন্তু দেখে ও কিন্তু লেখে ওরা ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারে তফসিরের মধ্যে আছে টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস তারা সরে থাকে কিন্তু তফসিরের মধ্যে স্পষ্ট লেগছে আল্লাহর কুদরতে দূরের থেকেও সরে অবস্থায়ও তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে লিখতে পারে জানতে পারে লিখতে পারে অতএব এক সেকেন্ড তুমি আড়াল করতে পারবা পাঁচ নাম্বার মা এল ফিজুমিন কৌলিন ইল্লাদেহিব নাতিদ আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেস্তা তো আছেই ওরা তোমার পুরা জীবনের ২৪ ঘন্টার সকল অঙ্গে যা কর ভিতর্বাহিত তা তো লিখছে কিন্তু আরেকজন ফেরেস্তা আমি আল্লা আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে তৎপর চৌকান্না যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়া যখন তুমি যা উচ্চারণ করো ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী জিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো ন্যায় বলো আর অন্যায় বলো বলে আমার আরেকজন ফেরেস্তা আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিখতেছে এটা আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা কথা এক নাম্বার। আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে ছুটতে পারতাম দুই তোমার অন্তরের গভীরের কথাও আমি জানি অতএব আমার আড়াল করতে পারবা না তিন আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা উপশিরার চাইতো কাছে আছি তুমি আমারে ফাঁকি দিতে পারবা না চার আমার দুইজন ফেরেস্তা তোমার সাথে আছে, তুমি তাদেরকে লুকাইতে পারবা না পাঁচ তোমার জবানের সামনে একজন ফেরেস্তা, তোমার জবানের উচ্চারণ লিখেছে লিখতেছে তাকে তুমি আড়াল করতে পারবা আল্লাহ বলেন এই পাঁচটি বিষয় থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি করো। হালাল খাও আর হারাম খাও করো আর না করো আল্লাহ বলেন মাউতে বিল যা এই অবস্থাতে থাকেই মানে আমিও আড়াল হব না আমার ফেরেশতাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানাশোনাও বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মৌধ শুরু হবে আর তুমি মৃত্যুবরণ মা কুমতা মিনহু তাহিদ বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো নাই বাঁচতে পারো নাই আজ মৃত্যু এসেই গেল এই জন্য বাফ আমার কথাই তোটুকুই আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বললাম প্রিয় ভাই নজওয়ান প্রিয় কিশোর প্রিয় বাপ আমার ভাই আমি এই কথাই শুধু মনে করাই দিলাম আমি এবং আপনি জওয়ান কিংবা বুড়া হুজুর কিংবা ফাবলিক ইমাম কিংবা মুসল্লি খতিব কিংবা শ্রোতা আমরা সকলের জন্য এটা কথা যে আমাদের চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহ আল্লাহতালার তত্ত্বাবধানে আমাদের সেকেন্ড সেকেন্ড ফেরেস্তা লিখতেছে দেখতেছে অতএব রাত গভীরে দিনের আলোতে কোনো গুণা করে আমরা বাঁচতে পারবো না আর মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে চলে আমাদেরকে যেতেই হবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আপনি রাজপ্রাসাদে থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠিরে থাকলেও মরে যাবেন অতএব দয়া করে মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ ভাই বন্ধু নজওয়ান বুড়ো মা বোন ওলামা আমি আপনি সবাই আমরা যেন গুণা ছেড়ে দেই আমরা যেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আমার যুবক ভাই মোবাইলের নারী দেই খোনা বাফ চরিত্রহীন হয়েও না অস্থি দৃশ্য জেনা ব্যবচারের ছবি হারামের ছবি দেখা দুস্থ একদিন তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবা একদিন প্রয়োজনের সময় দেখবা যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই কোমরের শক্তি নাই লজ্জাস্থানের শক্তি নাই আর আরেক দিন কবরে গিয়া দেখবা জাহান্নামের আগুন তোমার কবরে ধাউ ধাউ করে জ্বলছে না তুমি দুনিয়া পাইবা না তুমি আখেরাত পাইবা আর হারাম উপার্জনকারী বাবা সুদখোর ঘুষখোর কিস্তিখোর হারাম উপার্জনকারী বেনামাজি হায় আপনাকেও বলি আপনি দুনিয়াও শেষ করতে পারতেন না এত বাটফারি সিটারি কইরা আল্লাহ ডাকেন নাই নামাজ পড়েন নাই চব্বিশ ঘন্টা কামাই রোজগারি দুই নম্বরই ছয় নম্বরই কইরা ও আল্লাহর কসম আপনি অবাব শেষ করতে পারতেন না আমনে মরার পরেও আমনে যেদিন মারা যাবেন তারপরেও আপনি কবের থেকে শুনবেন আপননের ঘরের দরজা গেছে বাথরুমের দরজা মাঝখান দিয়ে ছিদ্র হইয়া গেছে জানালার গ্রিল ফেরা গেছে নাই তলে মানে সমস্যা থেকেই অতস আপনি কবরে চলে থাকেন অতএব হালালের উপরে থাকেন হালালের উপরে থাকেন হারাম রোজগার করলেন না অবৈধ উপার্জন করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মুবারক মাহফিল